যে ফিল্মে আমি আসবো, কাজ করবো, আমি কখনো এটা ভাবিনি।
ঢালিউডে নব্বই দশকের উজ্জ্বল নক্ষত্র সালমান শাহ আজ বেঁচে আছেন ভক্তদের হৃদয়। প্রজন্ম বদলেছে, সময় এগিয়েছে, কিন্তু তার স্টাইল, ব্যক্তিত্ব, অভিনয়ের আবেদন যেন আজও অমলিন। আর সেই আবেগের স্রোতে ভেসেছেন বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী তটিনি। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে সালমান শাহকে ঘিরে নিজের গভীর ভালোবাসা ও শ্রদ্ধার কথা প্রকাশ করেন। তিনি বলেন, সালমান শাহ শুধু একজন নায়ক নন, তিনি একটি অনুভূতির নাম। তার সিনেমা দেখে বড় হয়েছি, এখন তার অনেক গান বা দৃশ্য দেখলে মনটা অন্যরকম হয়ে যায়। তটিনীর ভাষায় সালমান শাহ ছিলেন এমন একজন শিল্পী যিনি খুব অল্প সময় ক্যারিয়ার দর্শকদের হৃদয়ে স্থায়ী আসন গড়ে নিয়েছিলেন। তার ফ্যাশন, সংলাপ বলার ভঙ্গি, চোখের অভিব্যক্তি সবকিছুই ছিল অনন্য। তটিনি আরও বলেন, আজকের দিনে অনেকেরই নায়ক হওয়ার চেষ্টা করেন, কিন্তু সালমান শাহ ছিলেন জন্মগত নায়ক। শুধু অভিনয় নয়, ব্যক্তিত্বের দিক থেকে সালমান শাহকে অনুকরণীয় মনে করেন তটিনি। তার মতো সালমান শাহের সিনেমা দেখলে বোঝা যায় কিভাবে একটি চরিত্রকে ভালোবাসতে হয়, কিভাবে দর্শকদের সঙ্গে সংযোজক তৈরি করতে হয়। তটিনীর এই আবেগঘন মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনা শুরু হয়েছে। অনেকেই তার বক্তব্যকে সাধুবাদ জানিয়েছেন, কেউ কেউ লিখেছেন, নতুন প্রজন্ম যখন সালমান শাহকে এভাবে মনে রাখে তখনই বোঝা যায় তিনি কত বড় মাপের তারকা ছিলেন। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সালমান শাহ একটি কিংবদন্তি নাম। আর তটিনীর মতো তরুণ প্রজন্মের শিল্পীরা যখন তাকে শ্রদ্ধা, ভালোবাসায় স্মরণ করেন, তখনই স্পষ্ট হয় সময়ের ব্যবধানে কিংবদন্তি হারিয়ে যান না, বরং আরও বেশি করে জীবন্ত হয়ে ওঠেন ভক্তদের মনে।